সারাদিনের ভক্তিমুখর আবহ নিয়ে আজ শেষ হলো শারদীয় দুর্গাপূজার মহাসপ্তমী। চণ্ডীপাঠ, মন্ত্রোচ্চারণ আর দেবীর চরণে পুষ্পাঞ্জলির মধ্য দিয়ে দিনটি কেটেছে চট্টগ্রাম সহ সারা দেশের মণ্ডপগুলোতে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, সপ্তমী থেকেই জাগ্রত হন দেবী দুর্গা অশুভ দমন ও শুভের জাগরণ ঘটাতে। ঢাক, ঢোল, কাঁসা আর শঙ্খধ্বনিতে মুখরিত পরিবেশে দিনভর মেতে উঠেছেন ভক্ত, দর্শনার্থী ও এলাকাবাসী। এই উপলক্ষে আজ আমরা এসেছি বন্দরনগরী চট্টগ্রামের কাতালগঞ্জের ঐতিহ্যবাহী শ্রী শ্রী করুণাময়ী কালি বাড়ি মন্দিরে।
আজ মহাসপ্তমী শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়ি মণ্ডপে আমি উপস্থিত আছি এবং চট্টগ্রাম মহানগর বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম মহানগর শাখার পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহোদয়ের প্রতি। তিনি আমাদের প্রতিটি জেলায়, প্রতিটি মহানগর জেলা প্রতিটি নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়েছেন এবং মনিটরিং টিম করে দিয়েছেন সার্বক্ষণিক সার্বক্ষণিক কাজ করে করার জন্য। আমি এই শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়ি কমিটির নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব, আপনারা কোনো গুজবে কান দিবেন না, কারণ অনেক কুচক্রী মহলের অনেক গুজব ছড়ায়, এই গুজবে কান দেওয়া দরকার নেই। কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর জন্য অনুরোধ করছি। আমরা সার্বক্ষণিক আমাদের টিম কাজ করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও মাঠে কাজ করছে। সবাইকে নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব এবং এই বাংলাদেশ হবে আমাদের সম্প্রীতির বাংলাদেশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকবাজার ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে তথা মহানগর বিএনপির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা, সকলকে অভিনন্দন। এই পূজা উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে সমগ্র বাংলাদেশে যাতে পূজা এই হিন্দু ধর্মাবলম্বী আমাদের ভাইয়েরা সুন্দর সুষ্ঠুভাবে করতে পারে তার জন্য একটা সার্বিক মনিটরিং টিম উনি করে দিয়েছেন। তারেক রহমান সাহেব বলছেন সংখ্যালঘু সংখ্যাগুরু কোনো ব্যাপার না, আমরা সবাই বাংলাদেশি। এটা আবহমান কাল থেকে বাংলাদেশে এই হিন্দু ধর্মের এই দুর্গোৎসব চলে আসতেছে। আমরা চাই সকল ধর্মের মানুষ এখানে শান্তিপূর্ণভাবে, আমরা সকলে বাংলাদেশি হিসেবে সকল ধর্মের মানুষ আমাদের নিজ নিজ ধর্মের উৎসব, ঈদ, পূজা, পার্বণ, রোজা যেন নির্বিঘ্নে পালন করতে পারি, এটাই আমাদের বিশ্বাস। এবং আগামীতে যদি জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে তবে ওনাদের বাকি যে সমস্যাগুলো আছে হিন্দু ভাইদের বা অন্যান্য ছোট অন্যান্য ধর্ম ধর্মাবলম্বীদের সবাইকে নিয়ে আমরা একটা শান্তির বাংলাদেশ গড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বিশৃঙ্খলা না ঘটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে প্রস্তুত আছে, এর সাথে সাথে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির প্রত্যেকটা পূজা মণ্ডপে একটা করে টিম কাজ করছে। এর মধ্যে ছাত্রদলের টিমটা সব মন্দিরে কাজ করবে ইনশাল্লাহ, যদি কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটে ছাত্রদল এটা শক্ত হাতে মোকাবেলা করবে।
আপাতত কি কোনো অপ্রীতিকর ঘটনা দেখেছেন?
আপাতত কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের এমন কোনো ঘটনা ঘটে নাই যেটা কোনো সাংঘর্ষিক হবে। যদি সামনে ঘটে আমরা এটা নিয়ে সর্বোচ্চ প্রস্তুত আছি।
অপ্রীতিকর ঘটনা মোকাবেলার জন্য আপনারা কি যথাসম্ভব প্রস্তুত নাকি?
হ্যাঁ, যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে আমরা সবাই প্রস্তুত আছি। আমরা প্রতিরোধ করার জন্য আমরা সর্বোচ্চ আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি।
আপাতত কোনো অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা বা কোনো কিছু কি দেখছেন?
না না, এখন পর্যন্ত কোনো ধরনের ঘটনা আমরা লক্ষ্য পাচ্ছি না বা পাচ্ছি না। দেখার সাথে সাথে আমরা অ্যাকশন নেব।